পশ্চিমবঙ্গে প্রথম ভূমিরদের হাড়শালির সীমানা প্রাচীর নির্মাণের কাজের সূচনা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে। ভূমিজ সমাজের মানুষজনের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ পৃথক পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদ গঠন করা হয়েছে। সেই পর্ষদের তত্ত্বাবধানে ভূমির সমাজের ঐতিহ্যবাহী হাড়শালিগুলিকে সীমানা প্রাচীর দিয়ে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার বলরামপুর ব্লক এলাকার চারটি হাড়শালির সীমানা প্রাচীর নির্মাণের কাজের আনুষ্ঠানিক সূচনা হয়। প্রায় 80 লক্ষ টাকা ব্যয়ে এই চারটি সীমানা প্রাচীর নির্মাণের কাজ হবে। দরবেড়িয়া গ্রামের হাড়শালির সীমানা প্রাচীর নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে প্রায় 30 লক্ষ টাকা, দেউলির জন্য প্রায় 27,43,000 টাকা, ভুরুডির জন্য প্রায় 12 লক্ষ টাকা, বেরমা শাসনডির জন্য প্রায় 16,40,000 টাকা। এই কাজগুলোর সূচনায় মূল অনুষ্ঠানটি হয় বলরামপুর ব্লকের দরবেড়িয়া গ্রামে। কাজের আনুষ্ঠানিক শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ ভূমি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার। সঙ্গে উপস্থিত ছিলেন ভূমিজ সমাজের অন্যতম সমাজ সংগঠক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, তেতলু গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্বতী সিং সর্দার সহ অন্যান্যরা। এই কাজগুলির আনুষ্ঠানিক সূচনা হয় ভূমিজ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করেন।
জোহার, নমস্কার। আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমার ভূমি সমাজের প্রত্যেকটি মানুষ এবং যতজন এই শুনতে পাচ্ছেন প্রত্যেককে জোহার জানাবো। আজকে ভূমি সমাজের কাছে একটা ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন। এই জন্যে আজকে ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন বলছি এই জন্যে যে ভূমিজদের ঐতিহ্যবাহী যে সর্বশ্রেষ্ঠ প্রথা সেটা হচ্ছে হাড়শালি প্রথা। ভূমিজদের হাড় তোপানো, যেখানে হাড় তোপানো হয় সেই জায়গাটাকে আমরা হাড়শালি বা বলি। আর সেই হাড়শালির বিভিন্ন জায়গায় পড়ে আছে আমাদের পুরুলিয়া, ঝালদা আর বাঘমুন্ডি এই এলাকাতে বিশেষ করে ভূমিজদের বসবাস। এই এলাকায় আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন এই হাড়শালিগুলো যেখানে সেখানে পড়ে আছে। তাহলে সেইগুলো রক্ষণাবেক্ষণ করা আমাদের ভূমি সমাজের পক্ষে সম্ভবপর হয়ে উঠেছিল না, কারণ বিস্তীর্ণ জায়গা জুড়ে এই শ্মশানগুলা, হাড়শালিগুলা আছে। সেটাকে এই প্রথম পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগে, পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া ভূমিজদের এই যে এইটা সংরক্ষণের প্রয়োজন আছে, এইটাকে উনি উপলব্ধি করতে পেরেছিলেন এবং ডেভেলপমেন্ট বোর্ডের মাধ্যম দিয়ে আজকে সেই শুভ কাজের আজকে সূচনা হলো। আজকে বলরামপুর ব্লকের দড়বেড়িয়া গ্রামের যে হাড়শালি বাদ্যা গোত্রের আছে, সেইখানে আজকে কাজের শুভারম্ভ হলো। বলরামপুর এলাকায় চার চারটা হাড়শালির স্যাংশন হয়ে গেছে। তাদের বাউন্ডারির কাজ আজ থেকে এবার শুরু হবে। টোটাল চারটা এই মুহূর্তে হাড়শালির পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ইয়া হয়েছে, চারটারই কাজ শুরু হবে। এটাতে আমরা খুশি, মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ ভূমিজদের অস্তিত্বই হচ্ছে হাড়শালি। সেই হাড়শালিগুলো আজকে সংরক্ষিত হচ্ছে এবং এই সরকারের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এই চ্যানেলের মাধ্যমে আমাদের সমাজের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো যে উনি ভূমিজদের হাড়শালিগুলো সংরক্ষণের প্রয়োজন আছে সেটাকে উনি উপলব্ধি করতে পেরেছিলেন এবং উপলব্ধি করার পরে ভূমিজ সমাজের জন্য আলাদাভাবে উন্নয়ন বোর্ড গঠন করে এবং সেই উন্নয়ন বোর্ডের মধ্যে দিয়ে আজকে হাড়শালিগুলোর কাজ উনি করাচ্ছেন।
বলরামপুর থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.